আমি তো তারেক সাহেবের কাছে অনুরোধ করব, প্লিজ আপনি এদিকে নজর দেন, এইটা আরো ডেঞ্জারাস। হ্যাঁ, এই ভাইরাস যায়া আপনি নেতাদেরকে নষ্ট করে দিবে।
মনে প্রাণে আওয়ামী লীগকে সাপোর্ট করা অপু বিশ্বাস আজকের দিনে এসে দাঁড়িয়েছে বিএনপির পদযাত্রায়। ব্যক্তি স্বার্থ হাসিল করতেই তার এমন সিদ্ধান্ত বলেই এখন যত আলোচনা সমালোচনা। তবে ভেতরের কিছু গল্পই এবার প্রকাশ্যে তুলেছেন পরিচালক মালেক আফসারী। অপু বিশ্বাসের বিএনপিতে যোগ দেওয়ার গোপন কারণগুলিও সামনে এনেছেন তিনি। এমনকি অপু বিশ্বাসকে ভাইরাস বলে সম্বোধন করেছে মালেক আফসারী। কিন্তু অপু বিশ্বাসকে মালেক আফসারীর এসব মন্তব্যের মূল উদ্দেশ্য কি, কি বলছেন তিনি, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। মায়ের পরবর্তী স্থানটাই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিতে চেয়েছিলেন অপু বিশ্বাস। শেখ হাসিনার প্রতি অপু বিশ্বাসের সম্মানটা ছিল একেবারেই ব্যতিক্রম। কিন্তু সেই অপু বিশ্বাস কিভাবে আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে, সেই প্রশ্নটাই মালেক আফসারীর।
আমাদের সিনেমার নায়িকারা নেমে গেছে মাঠে।
তার দাবি, বিএনপি ক্ষমতায় যাবে এটা বুঝতে পেরেই অপু বিশ্বাস নিজের অবস্থান পরিবর্তন করার চেষ্টা করছে।
এই নায়িকা কিন্তু বুঝা ফেলাইছে যে বিএনপি ক্ষমতায় যাবে।
যারই ফলস্বরূপ কুষ্টিয়ায় অনুষ্ঠিত বিএনপির সেই সভায় অপু বিশ্বাসের উপস্থিতি। তার দাবি, যেই ব্যক্তি আওয়ামী লীগকে ছেড়ে বিএনপিতে যোগ দিতে পারে সে কখনোই দলপ্রেমী হতে পারে না, সুতরাং এদের এক কথায় সুবিধাবাদী বলা হয়।
ছয় মাস মুসলিম থাকে, ছয় মাস হিন্দু থাকে। ওনার চরিত্রটা কেমন আপনারা বুঝবেন।
মালেক আফসারী আরও বলেন, একজন বিএনপি নেতাকর্মীর হাত ধরেই এই সভায় উপস্থিত হয়েছিলেন অপু বিশ্বাস। অর্থাৎ তার দাবি, সেই নেতাকর্মীর সঙ্গে অপু বিশ্বাসের প্রেমের সম্পর্ক রয়েছে, যে কারণে আওয়ামী লীগ কর্মী হয়ে বিএনপির সভায় জায়গা পেয়েছেন অপু বিশ্বাস।
নেতাদের সঙ্গে এদের সম্পর্ক কি সম্পর্ক বুঝছেন তো? ওই সম্পর্কের কারণে ওইখানে নিয়ে দাঁড় করায় দিছে।
তিনি তারেক রহমানের উদ্দেশ্যে আরও বলেন, আপনারা চাঁদাবাজি কিংবা অন্যান্য অপকর্মের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারেন, কিন্তু তাদের চেয়েও ডেঞ্জারাস হচ্ছে অপু বিশ্বাস। অর্থাৎ অপু বিশ্বাসকে যদি তারেক রহমান জায়গা দেয় তাহলে তার নেতাকর্মীদের নষ্ট করে দেবে। এক কথায় অপু বিশ্বাসকে ভাইরাস বলে সম্বোধন করেছেন মালেক আফসারী।
আমি তো তারেক সাহেবের কাছে অনুরোধ করব, প্লিজ আপনি এদিকে নজর দেন, এইটা আরো ডেঞ্জারাস। হ্যাঁ, এই ভাইরাস যায়া আপনি নেতাদেরকে নষ্ট করে দিবে।